ত্রিশটি পরিবারের পাশে দাঁড়ালেন মানব কল্যাণ পরিষদ। নরসিংদী থেকে আবুল কাশেমের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। অসহায় হতদরিদ্র প্রায় 30টি পরিবারের পাশে দাঁড়ালেন একটি সামাজিক অরাজনৈতিক সংগঠন আলোকবালী ইউনিয়ন মানব কল্যাণ পরিষদ। আজ শুক্রবার আলোকবালী ফুলকলি কিন্ডারগার্টেনের মাঠে বেলা 11টার সময় এর উদ্বোধন শুরু করে ইউনিয়নের প্রতিটি গ্রামে একযোগে 30টি পরিবারের সদস্যদের মধ্যে একটি করে ছাগল বিতরণ করা হয়। সাকিবুল হকের সঞ্চালনায় আলোকবালী ইউনিয়ন মানব কল্যাণ পরিষদের সভাপতি কাউসার সরকার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের সাবেক সভাপতি সাইফুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের বিভিন্ন ইউনিটের সদস্য সহ মাইনুল ইসলাম, আতাউর রহমান সানি, দেলোয়ার হোসেন, হুমায়ুন কবির, কাউসার মিয়া, আমান মেম্বার, আব্দুল আজিজ, আব্দুল জলিল, ফারুক সরকার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় প্রধান অতিথি সাইফুল ইসলাম তার বক্তব্যে বলেন, আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা স্বাবলম্বী প্রোগ্রামটি করেছি। এভাবে যদি আমরা এর ধারাবাহিকতা রক্ষা করে যেতে পারি, তাহলে আগামী 10 বছর পরে আলোকবালী ইউনিয়নে হতদরিদ্রের সংখ্যা খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ। সভাপতি বলেন, আমাদের দেওয়া ছাগল পালন করে আমাদের স্বাবলম্বী হবেন এমনটাই আমরা আশাবাদী। কেউ এই ছাগল বিক্রি না করে প্রতি বছর একটি ছাগল থেকে কয়েকটি ছাগল বানাবেন, তাহলে আমাদের উদ্দেশ্য সফলতার মুখ দেখবে। উল্লেখ্য, জনকল্যাণমূলক কাজের মন মানসিকতা নিয়ে একদল যুবক প্রতিষ্ঠা করে আলোকবালী ইউনিয়ন মানব কল্যাণ পরিষদ। সম্পূর্ণ অরাজনৈতিক সেবামূলক সংগঠনটি অসহায় মানুষের সেবা করে যাচ্ছে। প্রতিষ্ঠার পর দীর্ঘ বছরে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন জনকল্যাণমূলক কাজে সংগঠনের পক্ষ থেকে বেশ কিছু অনুদান প্রদান করা হয়েছে। সেবামূলক কর্মকাণ্ডের জন্য কয়েক বছরের মধ্যে সংগঠনটি এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। বিভিন্ন সেবামূলক কাজের পাশাপাশি খেলাধুলা, শিক্ষা সফর, বিভিন্ন ট্যুরের আয়োজন করা হয়ে থাকে এ সংগঠনের মাধ্যমে।
আপনাদের আমরা প্রবাসী থেকে আপনাদের কথা চিন্তা করি এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর যারা প্রবাসী থেকে এত কষ্ট করে আমরা বা 12 ঘন্টা, 14 ঘন্টা ডিউটি করে তারপরও আপনাদের কথা চিন্তা করি, সেই হিসাবে আপনারা বকরিটা নিয়ে সঠিকভাবে পালবেন, বিক্রি করবেন না। কারণ যদি বিক্রি করেন, আমরা যে আনন্দ নিয়ে কাজ করি এটা ব্যাঘাত ঘটে। আর যদি আপনারা সঠিকভাবে পালেন, গত বছর যারা নিছে এরা সঠিকভাবে পালার কারণে আমরা এবারও উদ্বুদ্ধ হয়েছি আপনাদেরকে দেওয়ার জন্য। আর আপনারা এবার যদি ভালো করে পালেন, ভবিষ্যতে আরও আমরা বড় আকারে, বড় পরিসরে ইনশাল্লাহ।
বিভিন্নভাবে সহযোগিতা করে। আমরা এনজিওর মধ্যে পড়ি না, আমরা সামাজিক সংগঠনের মধ্যে পড়ি, কিন্তু যদি আমরা হিসাব করি, দেখা যায় যে এনজিওর মধ্যে আমরা সরকারকে হেল্প করছি, সহযোগিতা করছি দারিদ্র বিমোচনে কাজ করতে গিয়ে। এবং এটার সাথে আমরা জড়িত, মানে আমাদের এলাকার যে প্রবাসী ভাইয়েরা তারা জড়িত, তাদের রক্তের ঘামের যে পয়সাটুকু আমাদের কাছে হস্তান্তর করে, আমরা ওই টাকাগুলি দিয়ে আমরা এই আলোকবালী ইউনিয়নকে একটু দারিদ্র বিমোচনে কাজ করতে চাচ্ছি। এবং এটা এবার দ্বিতীয় পর্ব আমাদের স্বাবলম্বী প্রোগ্রাম 2 নামে। তো একটা বিষয় হচ্ছে যে, যেহেতু আমরা এখানে এই স্বাবলম্বী প্রোগ্রাম 2 এর মাধ্যমে নির্ধারিত করেছি পুরো আলোকবালী ইউনিয়নের মধ্যে 30টি বকরি বিতরণ করব 30টা অসহায় পরিবারের কাছে। অতএব আমরা দীর্ঘমেয়াদী প্ল্যান, আগামী 10 বছর যাবৎ আমরা এই প্ল্যান পরিকল্পনা বাস্তবায়ন করব মাঠ পর্যায়ে। আমাদের টার্গেট 220 থেকে 250টি পরিবারের মাঝে যদি আমরা এই বকরি বিতরণ প্রক্রিয়া রাখতে পারি, তাহলে আলোকবালী ইউনিয়নে কোনো হতদরিদ্র থাকবে না ইনশাল্লাহ। কেননা প্রতি বছরই আমরা 30 জনকে যদি দেই, এভারেজ 30 জন প্রতি বছর গরিব হচ্ছে না, বরঞ্চ সবাই যার যার জায়গা থেকে অবস্থান পরিবর্তন করছে। সুতরাং আমাদের যে দীর্ঘমেয়াদী প্ল্যান আগামী 10 বছর পর্যন্ত, অলরেডি এবার 2 বছর শেষ, অতএব বাকি 8 বছরে আমরা পুরো ইউনিয়নকে ক্যাপচার করতে পারবো। দারিদ্র বিমোচনে ভালো একটা ভূমিকা মানব কল্যাণ রাখতে পারবে।